আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন
সালাম।
নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত দর্শক দর্শক শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা রিয়াদ জমিয়ত জমিয়ত আহলে হাদিসের উদ্যোগে আয়োজিত মাসিক আমরা দিনী প্রোগ্রামে উপস্থিত হয়েছি।
আসতেছে আমার নিয়ে।
এই জন্যে আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তো এটা অবশ্যই খাঁটি তাওহীদের কাফেলা, হুম জমিয়ত আহলে হাদিস, এতে কোনো সন্দেহ নেই। তো সন্দেহ না থাকার কারণই হচ্ছে কি যে তাওহীদেরই এর মূল লক্ষ্য উদ্দেশ্যই তাওহীদ বাস্তবায়ন করা, কালেমা তাওহীদের সর্বক্ষেত্রে বাস্তবায়ন। তো তাওহীদই যেহেতু আসল, হুম দিনের আসল, তারপরে সব কিছুর আসল, ইবাদতের আসল এই তাওহীদ। তাওহীদ ছাড়া আমাদের কোনো আমল কবুল হবে না, ফাউন্ডেশন এই তাওহীদ। তো এই বিষয়টাই আমি মাদারিজুস সালিকিনে মাদারিজুস সালিকিন ফি মানাজিলিস সাইরিন ইমাম আল্লামা ইবনে কাইয়িম জাওজিয়া রাহিমাহুল্লাহ তে যে উল্লেখ করেছেন, তো এই এই বিষয়টা তাওহীদ, যে কোরআন পুরাটাই তাওহীদ। আমরা কি জন্যে তাওহীদের গুরুত্ব দেই? হয়তো অনেকে বলবে যে এই সেন্টারগুলার দাওয়াতি হচ্ছে খালি তাওহীদ, গেলে ওখানে আর কিছু শোনা শুনবেন না, খালি তাওহীদ আর তাওহীদ, এই তাওহীদ। আর দুনিয়াতে কত সমস্যা, কত বিষয় আছে, এগুলা বাদ দিয়ে শুধু খেলা তারা তাওহীদেরই কথা বলে, বিরক্ত হয়ে যায়।
করতে চাইতেছে
একটু ভাবটা এরকম তাদের,
হুম
কি বলতে
যে তারা বিরক্ত হয়ে এটা বলে যে শুধু তাদের মুখে খালি তাওহীদ ছাড়া আর কিছু নেই।
পঁয়ত্রিশের মতো বলছে, পঁয়ত্রিশ চল্লিশ
হ্যাঁ, কত ঝামেলা, কত বিপদে আছে মানুষ, মুসলিম বিশ্ব কত সমস্যা, দেশে কত সমস্যা, কিন্তু এগুলো সব বাদ দিয়ে সময় উপযোগী, যুগ উপযোগী কথা বাদ দিয়ে তারা শুধু তাওহীদ নিয়েই ব্যস্ত।
হুম
তো ওটাই ইমাম ইবনে কাইয়িম জাওজিয়া রাহিমাহুল্লাহ ওই সময় বলেছেন যে গালিবু সুয়ারিল কোরআন বাল কুল্লু সূরাতিন সূরাতিন ফিল কোরআন ফাহুয়া মুতাদাম্মিনাতুন লিনাওয়াইত তাওহীদ। আল্লাহু আকবার। বলছে কোরআনের সব সূরাই বা অধিকাংশই সূরাই, বরং উনি আবার কথা উল্টে বলছেন যে না, সূরাই সূরাই কোরআনের প্রতিটা সূরাতেই হ্যাঁ কি আছে, অন্তর্ভুক্ত আছে দুই প্রকার তাওহীদ। আপনারা এতদিন জেনে আসছেন তিন প্রকার তাওহীদ, না? এর কোনো বিপরীত না বিষয়টা।
অসামঞ্জস্য নাই। মূলত এই তিনটাকে দুইটার মধ্যে এনেছেন এখানে। হুম, তো এটা কি তিনি বলতে চাচ্ছেন যে এই পুরা কোরআনে দুই প্রকার তাওহীদ আছেই আছে, পুরা কোরআনে শুরু থেকে শেষ, ফাতিহা থেকে নাস পর্যন্ত ওনার দাবি অনুযায়ী আছে। তো উনি আবার এটাকে ব্যাখ্যা করছেন, বাল নাকুলু কাউলান কুল্লিয়ান, বরং আমি পরিপূর্ণ যে কথাটা বা একেবারে সর্বশেষ যেটা কথা বলতে চাই, ইন্না কুল্লা আয়া ফিল কোরআন ফাহিয়া মুতাদাম্মিনা লিত্তাওহীদ, যে কোরআনের প্রত্যেক, শুধু সূরা না, উনি প্রথমে বলছেন যে অধিকাংশ সূরা, পরে তিনি বলছেন কি না প্রত্যেক সূরা, আবার এখন কি বলছেন কি না একের প্রত্যেক আয়াতেই তাওহীদ রয়েছে। কোরআনের কয়টা আয়াত? হ্যাঁ, কয়টা আয়াত? তো উনি বলছেন কি প্রত্যেকটা আয়াতেই রয়েছে তাওহীদ, প্রত্যেক আয়াত হচ্ছে তাওহীদের তাওহীদের অন্তর্ভুক্ত। সেটা কেমনে উনি আবার বলছেন শাহেদাতুন বিহি, সে সাক্ষ্য, তাওহীদেরই সাক্ষ্য রয়েছে, দাইয়াতুন ইলাইহি, তাওহীদের পক্ষে পক্ষে আহ্বান করে সে প্রতিটা আয়াতি। ফাইনাল কোরআন ইম্মা খাবারুন আনিল্লাহি ওয়া আসমাইহি ওয়া সিফাতিহি ওয়া আফআলিহি ফাহুয়া তাওহীদুল ইলমি আল খাবারি। বলছে কোরআন, যে নিশ্চয় কোরআন আল্লাহর আল্লাহর ব্যাপারে খবর এসেছে, তার আসমা সিফাতের ব্যাপারে খবর এসেছে, তার কর্ম কর্মসমূহের উপরে খবর এসেছে, তার সিফাতের উপরে খবর এসেছে। ফাহুয়া তাওহীদুল ইলমি আল খাবারি, আর এটাই হচ্ছে তাওহীদ ইলমি এবং খাবারি, অর্থাৎ আল্লাহ সম্পর্কে ইলম এবং আল্লাহ সম্পর্কে খবর, আল্লাহর জাতের খবর, আল্লাহর আসমা এবং সিফাতের খবর, আল্লাহর কর্মসমূহের খবর, এটা এটা তিনি একটা অংশ বলেছেন। এখানে কিন্তু আমাদের দুইটা তাওহীদ, তাওহীদ আসমা সিফাত এবং তাওহীদ রুবুবিয়্যাত। হ্যাঁ, এটা মিলে উনি বলছেন যে তাওহীদুল ইলমি ওয়াল খাবারি, মানে খাবার আনিল্লাহ ওয়াল আর ইলম আনিল্লাহ, হ্যাঁ, তো এগুলো আমরা পাই কোরআনে। ওয়াইম্মা দাওয়াতুন ইলা ইবাদাতিহি ওয়াহদাহ লা শারীকা লা, বা দ্বিতীয় ধরন কি আছে যে আল্লাহ রাব্বুল আলামিনের দাওয়াতের দিকে আহ্বান করা হয়েছে প্রতিটা আয়াতে, একক আল্লাহর ইবাদত করতে হবে, তার সাথে কোনো শরীক করা যাবে না। ওয়া খালউন কুল্লু মা ইউবাদু মিন দুনিহি, এবং যা কিছু আল্লাহ ছাড়া ইবাদত করা হয় সব থেকে বিরত থাকা বা সবকে খালি করা, মুক্ত হওয়া, এই বলা হয়েছে ফাহুয়া তাওহীদুল ইরাদি ওয়াত তালাবি, আর সেটাই হচ্ছে আসল উদ্দেশ্য, সেটি মূলত হচ্ছে তাওহীদের উদ্দেশ্য, আর সেটা তাওহীদের ইবাদত। তাইলে আমরা যে তাওহীদ কয় প্রকার জানি? তাওহীদে তাওহীদ তিন প্রকার, তাই না? প্রথম প্রকার ইনি বলছেন যে খবর আনিল্লাহ, হ্যাঁ, বা আল্লাহর মারিফত বা আল্লাহ সম্পর্কে খবর, সেটা আমরা তাওহীদে রুবুবিয়তে পাই, তাওহীদে আসমা সিফাতে পাই। সেটা একটা প্রকারে উনি এনে এনেছেন ওই দুইটা প্রকারকে, হ্যাঁ, যেটা খবর যেহেতু আল্লাহর পক্ষ থেকে সেটা খাবারই। হ্যাঁ, আর দ্বিতীয় কি, যে আল্লাহর ইবাদতের দিকে আহ্বান করা হয়েছে যে তোমরা, তিনি যেহেতু একক, হ্যাঁ, তার আসমা সিফাতে তার রুবুবিয়তে, অতএব তোমরা একমাত্র তারই ইবাদত করো। এই খবরই, এই বিষয়টাই আমরা কোরআনে পাই। সেটা সেটাই হচ্ছে কি, সেটা হচ্ছে তাওহীদে ইবাদা হিসেবে জানি। আর এই এখানকার উনি পরিভাষায় বলছেন সেটা সে তাওহীদুল কাসদ কাসদ ওয়াত তালাব, হ্যাঁ, সেটা উনি বলছেন। তো এরপরে আরো কি আছে কোরআনে? ওয়াইম্মা, এই এই দুইটা তো হয়ে গেল, দুইটা দিক, একটা হচ্ছে আল্লাহ সম্পর্কে খবর, আর একটা হচ্ছে আল্লাহর ইবাদত করতে হবে, এই দুইটা। আর সেটা তাওহীদের তিন প্রকার এই কোরআনে এভাবে আছে। অথ বা কি আছে, আমরুন ওয়া নাহিউন ওয়া ইলজামুন বিতাআতিহি ওয়া আমরিহি ওয়া নাহি, অথবা আল্লাহর আদেশ আছে, হ্যাঁ, আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ, হ্যাঁ হ্যাঁ, তারপর পরে সিয়াম, হ্যাঁ সিয়াম পালন করো, এইগুলা আমরা আছে। ওয়া নাহি, হ্যাঁ, লা তুশরিক বিল্লাহ, হ্যাঁ, তারপরে তোমরা ওয়ালা তাকরাবুজ জিনা, এভাবে নাহি আছে। ওয়া ইলজামুন বিতাআতিহি ওয়া আমরিহি, এবং তার আনুগত্যের অবাধ্যতা আছে, ও তার আদেশের এবং তার নিষেধের এগুলা পালনের আনুগত্যের অবাধ্যতা আছে। ফাহিয়া হুকুকুত তাওহীদ, আর এগুলা হচ্ছে তাওহীদের হক। হ্যাঁ, তাওহীদ যদি আপনি সাব্যস্ত করতে চান, তাওহীদে রুবুবিয়াত, তাওহীদে আসমা সিফাত, তাওহীদে উবুদিয়াত, তাহলে এটার হক হচ্ছে যে তার আদেশ নিষেধ এগুলা পালন করে করে আল্লাহর আনুগত্য পূর্ণ করা। হ্যাঁ, সেটা তিনি বললেন। ওয়া মুকাম্মিলাতি, এবং তাওহীদেরই পরিপূরক, তাওহীদেরই সম্পূরক, ওয়া মুকাম্মালা মুকাম্মিলাতি ওয়া আম্মা খাবারুন আন ইকরামিহি লিআহলি তাওহীদিহি ওয়া তাআতি। সুবহানাল্লাহ। এবার গেল কি আরো সম্পূরক কি কোরআনে আছে যে যারা তাওহীদ প্রতিষ্ঠাকারী, কারা তাওহীদ প্রতিষ্ঠা করেছেন? নবীগণ, নবী রাসূলগণ তাওহীদ প্রতিষ্ঠা করেছেন, তাদের খবর আছে। সেটাই বলছেন যে তিনি খাবারুন আন ইকরামিহি আহলি তাওহীদ, যারা তাওহীদের তাওহীদের আহলে তাওহীদ যারা, তাদের সম্মানের খবর, অর্থাৎ নবীরা কিভাবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মান করেছেন, ইজ্জত করেছেন, হ্যাঁ, এবং তাদের তাআতিহি, এবং তাদের আনুগত্যের খবর, ওয়ামা ফুইলা বিহিম ফিদ দুনিয়া, এবং তাদের সাথে কি করা হয়েছে, হ্যাঁ, তাদের সাথে কি করা হয়েছে, ওয়ামা ইউকরামু ওয়ামা ইউকরিমুহুম বিহি, এবং তাদের সাথে কি সম্মান দেখানো হয়েছে তার আনুগত্যশীল যারা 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 আনুগত্য করেছে ফিল, এবং তাদের কি সম্মান দেখানো হবে তার কিয়ামতে, হ্যাঁ, তাদের জন্য কীরকম জান্নাত আছে। অর্থাৎ নবীদের আলোচনা করা হয়েছে, সৎ লোকদের কথা আলোচনা হয়েছে, ইমানদারদের কথা, মুওয়াহিদদের, তাওহীদবাদীদের কথা আলোচনা করা হয়েছে, এবং তাদের দুনিয়াতে কীরকম তাদের ইজ্জত সম্মান করা হয়েছে, পরকালে তাদের কি ইজ্জত সম্মান আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন, তাদেরকে কি নিয়ামত দান করবেন, সেগুলো দেওয়া আছে কোরআন, এই কোরআনে। ফাহুয়া জাযা তাওহীদ তাওহীদিহি, আর এটা আল্লাহর তাওহীদেরই প্রতিদান। হুম, এরপর ওয়ামা ফুইলা বিহিম ফিদ দুনিয়া, এবং দুনিয়াতে তার সাথে যা হয়েছে। হ্যাঁ, ওয়াম্মা খাবারুন আন আহলি শিরক, ঠিক যেটা একটু আগে বলা হলো, যেমন ভাবে আহলে তাওহীদ বা তাওহীদের যারা ইমাম, যে নবীগণ রসুলগণ, তাদের কথা যেমন বলা হয়েছে, তাদের অবস্থার কথা বলা হয়েছে, তারা কি বিপদে পড়েছে দুনিয়াতে সে কথা বলা হয়েছে, বিপদে পড়ার কারণে তাদের কি কি পরিষ্কৃত করবেন আল্লাহ রাব্বুল আলামিন, কি সম্মান দিয়েছেন সেগুলো কথা যেমন বলা হয়েছে, ঠিক তাদের যারা বিরুদ্ধাচারণ করেছে মুশরিক, মুশরিকদের সর্দার কে? কারুন, ফেরাউন, হামান, উবাই বিন খালফ, হ্যাঁ তাই না, আবু জাহাল, আবু লাহাব, এদের কথা কোরআনে ইঙ্গিতে আছে। আবু লাহাবের কথা ডাইরেক্ট আছে, তাই না? আবু লাহাবের কথা আছে না তাব্বাত ইয়াদা, তো এটা কিসে আছে? কোরআনে আছে না, সূরাতে আছে। তো ওদের কথা অথবা মুশরিকদের কথা আছে এই কোরআনে। ওমা ফাআলা বিহিম ফি দুনিয়া মিনান নাকাল, আর আল্লাহ রাব্বুল আলামিন তাদের সাথে কি করেছেন দুনিয়াতে এবং কি শাস্তি দিয়েছেন দুনিয়াতে। ওয়ামা ইয়াহুল্লু বিহিম ফিল উকবা ফি ফিল মিনাল আযাব, এবং পরকালে তাদের কি পরিণতি হবে, পরিণাম হবে জাহান্নামে, কবরে, হ্যাঁ এগুলা কথা আছে। ফাহুয়া জাযাউম মিন মান খারাজা আন হুকমিত তাওহীদ, আর এটা হচ্ছে তাওহীদ থেকে যারা বেরিয়ে যাবে তাদেরই প্রতিদান, হ্যাঁ তারা যেরকম বেরিয়ে গেছে তাদের প্রতিদান দেওয়া হবে। শেষ কথা উনি বলছেন ফাল কোরআনু কুল্লুহু আত-তাওহীদ ওয়া হুকুকুহু ওয়া জাযাউহু, অতএব কোরআনটা সম্পূর্ণটাই হচ্ছে তাওহীদ, তাওহীদের হক, তাওহীদের প্রতিদান, হ্যাঁ তাওহীদের পরিণাম, এই তারা তাওহীদকে ই করেছে। ওয়া ফিশানি ফিশানি শিরকি ওয়া আহলি ওয়া জাযাইহিম, এবং শিরকের ব্যাপারটাও আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে স্পষ্ট করেছেন, এবং যারা মুশরিক তাদের বিষয় বিষয়টা এবং তাদের প্রতিদান কি হবে, তার পরিণাম কি হবে সেটা। এরপরে তিনি সংক্ষেপে কি বলছেন, ফাল আলহামদুলিল্লাহ তাওহীদ, আল্লাহু আকবার। তাহলে আলহামদুলিল্লাহর মধ্যে কি আছে জানেন? মুহাব্বত, হ্যাঁ ডাইরেক্ট ইবাদত, এটা তাওহীদ। ওয়া রব রব্বিল আলামিন তাওহীদ, তাওহীদ রুবুবিয়্যাহ তাওহীদ। তারপরে ওয়া রহমানির রহিম তাওহীদুল আসমা সিফাত তাওহীদ। মালিক ইয়াউমিদ্দিন তাওহীদ, হ্যাঁ এটা রুবুবিয়্যাত, হ্যাঁ মালিক ইয়াউমিদ্দিন তাওহীদ রুবুবিয়্যাত। তো ওয়া ইয়াকা না'বুদু তাওহীদুল উলুহিয়্যা, হুম ওয়া ইয়াকা নাস্তাইন ইয়া ইয়া এটা উলুহিয়্যাত তাওহীদ। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এবং এই যে তাওহীদ যারা প্রতিষ্ঠাকারী, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত দান করেছেন, ওদের পথের আবেদন আল্লাহর কাছে, এটাও তাওহীদের সম্পূরক বিষয়। লে সোয়ালিল হেদায়েতে ইলা তারিকি আহলিল তাওহীদিল্লাযী উনইমা আলাইহিম, সে ওই যে নবীন, সিদ্দিকিন, শুহাদা, এই যে সালেহিন, হ্যাঁ এটাও তাওহীদের ইয়ের কি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এবং সে আর যারা এই তাওহীদ থেকে বিচ্ছিন্ন হয়েছে তাদের এখানে ভয়াবহতা, তাদের থেকে সতর্ক এবং তাদের থেকে আল্লাহ রাব্বুল আলামিন আশ্রয় চাওয়াও শিখিয়ে দিয়েছেন। তাইলে শুরু থেকে শেষ সূরা ফাতিহাও তিন প্রকার তাওহীদ পাবেন, সূরা নাসেও তিন প্রকার তাওহীদ পাবেন, যে দাবি করেছেন যে আল্লামা ইবনে কাইয়িম জাওজিয়া রাহিমাহুল্লাহ, হ্যাঁ, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করেন, যে শুরু থেকে শেষ প্রতিটা সূরায় নয় বরং প্রতিটা আয়াতই হচ্ছে তাওহীদের নির্দেশক, তাওহীদের দিকে আহ্বানকারী, তাওহীদের সাক্ষী, হ্যাঁ, তাওহীদের সরাসরি বা তাওহীদের সম্পূরক পরিপূরক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই জন্য পরিপূর্ণভাবে তাওহীদ অধ্যয়ন করার, হ্যাঁ, এটা বুঝার এবং এই তাওহীদের পথে আহ্বান করার এবং তাওহীদি কাফেলা জমিয়তে আহলে হাদিসকে আমাদের যথাযথভাবে বুঝে এর এই প্ল্যাটফর্মে আমরা যেন মজবুতভাবে অংশগ্রহণ করি, যুক্ত থাকি এবং এর এই আমরা এইভাবে তাওহীদের দাওয়াত দিয়ে থাকি, যেন আমরা আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করেন। হ্যাঁ, আজকে পর্যন্ত। হাদা হুয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।